হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হোলি স্পেশাল গুজিয়া বানানোর রেসিপি। বুড়া না মানো ভাই হোলি হে। তো তৈরি কিসে, চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নেব দুই বাটি ময়দা। এরপর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ ও তিন চামচ দেশি ঘি। কোনো রকম মাওয়া বা ঝামেলা ছাড়াই আপনারাও বাড়িতে ক্রিস্পি গুজিয়া বানিয়ে নিতে পারবেন যদি আমার এই ছোট ছোট টিপসগুলো ফলো করেন। দেশি ঘিটা দিয়ে দেওয়ার পর এখন হাত দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে দেব। এইভাবে একটু ঘষে ঘষে দিয়ে দেবেন, তাহলে দেখবেন গুজিয়াগুলো একদম ক্রিস্পি তৈরি হবে। যখন এইভাবে মুঠো করলে মুঠো হয়ে যাবে ও ভাঙলে ঝুরু ঝুরু হয়ে পড়বে, তখন বুঝবেন ময়ানটা একদম পারফেক্ট দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। জলটা এখানে কিন্তু অতি অবশ্যই অল্প অল্প করে ব্যবহার করবেন। ডোটা খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত করব না। এটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেব। এখন এর ভেতরের পুরটা তৈরি করে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেব এক চামচ ঘি। ঘি গলে যাওয়ার পর আগে থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস চপ করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে এটাকে এক মিনিট ধরে ভেজে নেব। এগুলোর যখন হালকা করে এইরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এখন ওই কড়াইতেই দিয়ে দেব এক চামচ দেশি ঘি। ঘিটা যখন গলতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব এক বাটির চেয়ে একটু কম সুজি। আপনারা এখানে সুজিটা মোটা দানা কিংবা ছোটো দানা যেটা আপনাদের পছন্দ সেটাই ব্যবহার করে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে সুজিটাকে অনবরত মিক্স করতে থাকবো। সুজিটা যখন এই রকম হালকা করে কালার চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দেব অল্প করে নারকেল কোড়া। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন কিংবা এই রকম শুকনো নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। এখন নারকেল কোড়ার সঙ্গে সুজিটাকে ভালোভাবে মিক্স করতে থাকবো, যাতে সুজিটার মধ্যেও কালার চলে আসে এবং নারকেল কোড়াটাও কুক হয়ে যায়। যখন সুজিটা এইরকম কালার চলে আসবে এবং ঝোড়ো ঝোড়ো টাইপের তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব তিন চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটাকেও সুজির সঙ্গে ভালোভাবে মিক্স করতে থাকবো। চিনিটা যখন গলতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দেব এক বাটির চেয়ে একটু কম দুধ।
সমস্ত কিছু এখন ভালোভাবে মিক্স করতে থাকব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবেন, হাই ফ্লেমে একদমই তৈরি করতে যাবে না, তাহলে কিন্তু সুজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুজিটা যখন এই রকম একদম সুন্দর কালার চলে আসবে আর ঝোড়ো ঝোড়ো টাইপের তৈরি হয়ে যাবে, তখন আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলোকে তুলে রেখেছিলাম সেইগুলোকে এর মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন গুজিয়া বানানোর জন্য এখানে পুর একদম আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করার জন্য সাইডে সরিয়ে রেখে দেব। এরপর চিনির সিরাপটা তৈরি করে নেওয়ার জন্য একটি পাত্রে দিয়ে দেব এক বাটি চিনি। হালকা কালার আনার জন্য চিনিটা যখন গলতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দেব এক বাটি জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে চিনিটাকে জলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এইখানে রসটা খুব বেশি গাঢ় করব না, গোলাপ জামুন বানানোর জন্য যেই রকম আমরা রস তৈরি করে থাকি সেই রকম তৈরি করব। আর আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা দেখুন এখন ভালো মতো সেট হয়ে গেছে। এরপর এটা থেকে ছোট ছোট টাইপের লেচি কেটে নেব। এটা থেকে ছোট ছোট টাইপের লেচি কেটে নেওয়ার পর হাতের তালুর মাঝে রেখে এগুলোকে ভালোভাবে গোল করে নেব। হোলির স্পেশাল এর আগেও আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা যদি কোনো ঠান্ডার রেসিপি দেখতে চান অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যেই ঠান্ডার রেসিপি শেয়ার করতে বলবেন আমি অতি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। লেচিগুলোকে এখন একটা বেলনির সাহায্যে বেলে নেব। তারপর এর মাঝে দিয়ে দেব আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম। বা এটা ভালোভাবে দিয়ে দেওয়ার পর এর সাইডে হালকা করে জল লাগিয়ে নেব। লেচিটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করে বেলবেন না। এটা চারিদিকে ভালোভাবে জল লাগিয়ে নেওয়ার পর এর মুখটা ভালোভাবে বন্ধ করে দেব। মুখটা কিন্তু অতি অবশ্যই ভালো করে বন্ধ করবেন, না হলে এটা তেলে দেওয়ার পর আপনাদের তেল তো খারাপ হবে, তার সঙ্গে গুজিয়াও একদম খারাপ হয়ে যাবে। দেখুন মুখটা ভালোভাবে এইভাবে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দেবেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এর চারিদিকে একটু ডিজাইন করে দেব। এই ডিজাইনটা আমার মনে হয় সব থেকে সহজ ডিজাইন, যে কেউই এই ডিজাইনটা সহজেই করতে পারবেন। এছাড়াও গুজিয়া বানানোর জন্য বাজারে বিভিন্ন ধরনের ছাঁচ পাওয়া যায়, আপনারা ছাঁচ দিয়েও তৈরি করে নিতে পারেন। এইখানে দেখুন একটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এইখানে আমি সমস্তগুলোই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেব সাদা তেল।
তেলটা খুব বেশি গরম করব না। তেলটা যখন হালকা গরম হবে তখন গুজিয়াগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। আমরা সিঙ্গারা ফ্রাই করার জন্য তেল যেই রকম গরম করে থাকি সেই রকম টাইপের গরম করব। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মিডিয়ামে করে দিয়েছি। আর এগুলো দেখুন আপনা আপনি তেলের উপর কেমন ভাসতে শুরু করে দিয়েছে। ওপর থেকে আমি একটু অল্প করে চামচের সাহায্যে তেল ছড়িয়ে দিয়েছিলাম, কারণ তেলের পরিমাণটা আমি এখানে একটু কম রেখেছি বলে। দুই দিক উল্টে পাল্টে এইগুলোকে এই রকম সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। যখন দুই দিকে এইরকম সুন্দর কালার চলে আসবে তখন একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে তা অতি অবশ্যই আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন। তেলটা হালকা ঠান্ডা করে নেওয়ার পর আমি অল্প অল্প করে দিয়ে এখানে সমস্তগুলোই ভেজে নেব। এইখানে কিন্তু সমস্তগুলোই দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, একটাও কিন্তু পুর ফেটে বাইরে বেরিয়ে আসছে না। আপনারাও এইভাবে ট্রাই করবেন, আপনাদেরও এই রকমই পারফেক্ট তৈরি হবে। এইগুলো কতটা ক্রিস্পি হয়েছে তা অতি অবশ্যই আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন। এখন আগে থেকে যে চিনির রসটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে আমি এগুলোকে ভিজিয়ে নেব। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এগুলোকে সারা রাত ধরে ভিজিয়ে রাখতে পারেন, কিংবা কম মিষ্টি পছন্দ করেন তাহলে তিন থেকে চার মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন। এগুলো কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই ক্রিস্পি থাকে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্লেটটা দেখতে সুন্দর লাগার জন্য আমি সবগুলোর উপরে অল্প করে পেস্তা এবং নারকেল কুচি ছড়িয়ে দিয়েছিলাম। আর দেখুন এটা দেখতে একদম কত সুন্দর লাগছে। এইখান থেকে একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.